চল সখী গো চল মদিনা পড়বে বাসনা, সাগরেতে জম্প দেব প্রাণের আশা করব না, সাগরেতে জম্প দেব প্রাণের আশা। মিন হয় শান্ত হরিব, জিদ্দা পানে চলে যাব, মিন হয় শান্ত হরিব, জিদ্দা পানে চলে যাব, মরুভূমে এসে সব তীব্র বেদনা, মরুভূমে এসে সব তীব্র বেদনা, সাগরেতে জম্প দেব প্রাণে। একটু মহব্বত নিয়ে সাগরেতে জম্প দেব প্রাণের আশা না। চল সখী গো চল মদিনা পড়বে বাসনা, চল সখী গো চল মদিনা পড়বে বাসনা, সাগরেতে জম্প দিব প্রাণের আশা, সাগরেতে জম্প দিব প্রাণের আশা। দেহ প্রাণ সপে দিব সাল্লে আলা মুখে কব, দেহ প্রাণ সপে দিব সাল্লে আলা মুখে কব, দূর থেকে ছেড়ব কাছে যাব না, আহা দূর থেকে ছেড়ব কাছে যাব না, সাগরেতে জম্প দেব। মশলার মহব্বত নিয়ে সাগরেতে জম্প দেব প্রাণে না। চল সখী গো চল মদিনা পড়বে বাসনা, চল সখী গো চল মদিনা পড়বে বাসনা, সাগরেতে জম্প দেব প্রাণের আশা, সাগরেতে জম্প দেব প্রাণের। মনের বেদনা যত বলে দিবে নেত্র শ্রোতা, মনের বেদনা যত বলে দিবে নেত্র শ্রোতা, বুক ছিঁড়ে দেখায়।
মুখে কবনা, বুক ছিঁড়ে দেখাইব মুখে কবনা। সাগরেতে জম্প দেব প্রাণের আশা না, সাগরেতে জম্প দেব প্রাণের। চল সখী গো চল মদিনা পূর্বে বাসনা, চল সখী গো চল মদিনা পূর্বে বাসনা। সাগরেতে জম্প দেব প্রাণে না, সাগরেতে জম্প দেব প্রাণে। দয়ার সাগর তার উঠিলিবে অহনিবার, দয়ার সাগর তার উঠিলিবে অহনিবার। ডুবাইবে সুবহান আর ভাসবে না, ডুবাইবে সুবহান আর ভাসবে না। সাগরেতে জম্প দেব প্রাণে না, সাগরেতে জম্প দেব প্রাণের আশা না। চল সখী গো চল মদিনা পূর্বে বাসনা, আহা চল সখী গো চল মদিনা পূর্বে বাসনা। সাগরেতে জম্প দেব প্রাণের আশা না, সাগরেতে জম্প দেব। দয়ার সাগর তার উঠিলিবে অহনিবার, ডুবাইবে সুবহান আর ভাসবে না, ডুবাইবে সুবহান আর ভাসবে না। সাগরেতে জম্প দেব প্রাণের আশা না, সাগরেতে জম্প দেব প্রাণের না। চল সখী গো চল মদিনা পূর্বে ভাসানা, চল সখী গো চল মদিনা পূর্বে ভাসানা। সাগরেতে জম্প দেব প্রাণের আশা, সাগরেতে জম্প দেব প্রাণের আশা করব না।
ইউসুফ এইচডি মিডিয়া, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।